কোনটা জানেন? এই বর্তমান ওয়াকফ সম্পদ নিয়ে যেটা হচ্ছে সে সেটা নিয়ে আমি যতটুকু লিখেছি এক কলি বলবো, তারপরে ইনশাল্লাহ পুরোটা খুব তাড়াতাড়ি রেকর্ডিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি আপনাদের সামনে ছেড়ে দেবো। লিখেছিলাম,
ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই আজ জব্দ। শয়তানি সব পাপ ওয়াকফ জিন্দাবাদ, ওয়াকফ জিন্দাবাদ, রেখে জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে, ইমানি মশাল জেলে চলো হাঁটি রাজপথে না ফিরিয়ে নিতে জেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসব বীর প্রতিরোধে তকবীর ধ্বনি তুলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে।
এই সুরটাই আর আরেকটা সুর আছে, সেটা হচ্ছে আরেক কলি বলি নাকি আরেকটা প্রতিবাদী।
আর কত জি জুলুমবাজি করবে তোরা মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্র কণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
গজলটা মন দিয়ে শুনবেন। লিখেছিলাম,
আর কত জি জুলুমবাজি করবে তোরা মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্র কণ্ঠে বজ্র কণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে
আর আপনারা চুপ করে রয়েছেন, কালা কানুন আইন মোরা রুখতে চাই, তাহলে একবার তকবীর সেরম জোরে হবে তো নাকি? দেখি এবার একটু জোরে আওয়াজ, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। মাশাআল্লাহ। আজকে অল্প করে শোনালাম, ময়দানে হবে ইনশাআল্লাহ, তাই তো নাকি? ময়দানে যাওয়ার জন্য আমি আমার মতো প্রস্তুতি নিয়েছি, কিছু কবিতা লিখেছি, সেদিন ময়দানে আওয়াজ হবে ইনশাআল্লাহ। আজ অল্প কিছু আপনাদের কাছে শোনালাম। তাই আমি আপনাদের কাছে বলবো, অনেক যুবক ভাই আছেন আলহামদুলিল্লাহ, আগামী দিন বড় ভয়াবহ দিন আসছে। সবে আজমির শরীফ দখল করার জন্য চক্রান্ত। হিন্দুস্তানে যত মসজিদ আর আপনার রোজা আছে, সব মাটির নিচে একটা করে মন্দির আছে। ঠিক বলছি না ভুল বলছি? সব আজ আজমির শরীফের উপরে অ্যাটাক করছে। খাজা মাইনুদ্দিন চিশতি সিনজি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করেন, তার সেই রওজার নিচেই নাকি মন্দির রয়েছে। কোথায় আছেন ভাই? মিলাদার কোথায় করব? সচেতন হতে হবে না, হবে না, নিজেকে আগিয়ে আসতে হবে। আর ঘুমিয়ে থাকলে হবে না, আর ঘুমালে হবে না। আমাদেরকে কোণঠাসা করার বিরাট ষড়যন্ত্র। তবে আমি আপনাদের কাছে বলবো, আমাদের এলাকায় অনেক আমার হিন্দু ভাইরা রয়েছেন আলহামদুলিল্লাহ। দোষটা তো তানাদের নয়, দোষ তো মসনদে যিনি বসে রয়েছেন, আমাদের এই এলাকার হিন্দু আর মুসলিমদের ভিতরে বিভেদ করিয়ে দেবে, দিয়ে ফায়দা লোটবার জন্য, চেয়ার দখল করার জন্য দেখছে এবারে বেশ কিছু আসন আমার কম, আগামী দিনে চেয়ারটা যদি চলে যায়, তাই মন্দির খোঁজো কোথায় না, যত রওজা আছে আর যত মসজিদ আছে তাদের তলাগুলো খোঁজো। এই খুঁজতে খুঁজতে আর পাঁচ বছর চেয়ার নেব। ঠিক বলছি না ভুল বলছি? আর কিছু মানুষকে লিলিয়ে দিচ্ছে। আমরা এতদিন যাব কে হিন্দু কে মুসলমান, আমাদের ভিতরে কোনো বিভেদ ছিল ভাই? একটু জোরে বলে না, কোনো বিভেদ নেই। একদিকে আমার হিন্দু কাকারা রয়েছেন, আমার আর একদিকে খ্রিস্টান ভাইরা রয়েছেন, ইহুদিরা রয়েছেন, নাসারা রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, আদিবাসী রয়েছেন, যে যার কাজ করবেন। এক চায়ের দোকানে চা খাওয়া হতো, একসঙ্গে ব্যবসা করা হতো। অধিকাংশ ব্যবসা হিন্দু আর মুসলিম বন্ধু মিলে ব্যবসা হতো না, হতো না ভাই? এমন সরকার এলো যে হিন্দু আর মুসলিমের ভিতরে যে সম্প্রীতি, যে মহাব্বত, সেটাকে ছিন্ন করে দিয়ে মন্দিরগুলো তোমরা খোঁজো কোথায় না মসজিদের তলে। আল্লাহ, মানে কিভাবে মুসলমানকে জব্দ করা যায়। তবে আমি এখনো বলছি, অনেক যুবক আছেন আলহামদুলিল্লাহ, আগিয়ে যেতে হবে। ও ভাইরা আমার,
সবুজ বলেন, লাল বলেন, আর নীল বলেন, যাই বলেন, ওই পতাকা, ওই ঝান্ডা তোলার জন্য কত মুসলমান রক্ত দিয়েছে। ভাইরা আবার কত মুসলমান রক্ত দিয়েছে, পার্টির নেতাদের পিছনে পিছনে ছুটে কত মুসলমান রক্ত দিয়েছে, কত মুসলমান নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আজ আমাদের মসজিদের উপরে অস্ত্রকে, আজ আমাদের ভাইরা আমার হিন্দুস্তানে খাজা খাজা গান ফাকরে হিন্দুস্তান খাজা মাইনুদ্দিন চিশতি সিঞ্জের রহমাতুল্লাহ আলাইহি তার রোজার উপরে আঘাত আসছে। আজ মানুষ আর চুপটি করে বসে নেই। আগামী দিনে ডাক আসলে আবার আমাদের ময়দানে যাওয়া লাগবে, আমাদের ময়দানে যেতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। জীবন চলে যায় যাক, ইসলামের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য যদি নিজের জীবন চলে যায় নিজের জীবন দেব, আর শহীদের খাতায় আমার নামটা আমি লিপিবদ্ধ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাকবীর দেন, নারী তাকবীর। আপনাদের মতো যুবক ইসলামের জন্য জান দিয়েছেন, আপনাদের মতো যুবক ইসলামের জন্য রক্ত দিয়েছেন, এগিয়ে গেছেন, বুক চিতিয়ে লড়াই করেছেন, তবে কিন্তু ইসলাম এই পর্যন্ত আমাদের কাছে পৌঁছেছে। ভাইরা আমার যুবক সাহাবায়ে কেরাম আজমাইনগণ, যুবক তারা ছিলেন নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ভাইরা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আশিটা তীর নিজের বুকে পেতে নিয়েছেন। তীর যখন মারা হলো, ওই তীরগুলো নিজের বুকে পেতে নিয়েছেন আর বলেছেন, এই বেঈমানেরা, তোদের তীরগুলো আমার বুকে আমি পেতে নেব, একটা তীরের আঘাত আমার নবীর গায়ে আমি লাগতে দেব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা আমার, আজ আমরা যুবক, আমরা নওজোয়ান, আমরা যুবক, আমাদের ভাইরা আমার, আমাদের অবদান রয়েছে ইসলামে। আজ আমরা যুবক, আগামী দিনে যদি মসজিদ মাদ্রাসা কবরস্থানের প্রতি হামলা আসে, মসজিদগুলো দখল করার জন্য ভাইরা আমার আইনি পরীক্ষা পরীক্ষায় ভাইরা আমার আইনি তত্ত্বাবধানে তারা কবরস্থান মসজিদগুলো দখল করার জন্য খাতা কলমে যে ভাইরা আমার তার ওয়াকাফ সম্পদ লুটপাট যে বিরাট চক্রান্ত যারা করেছে, একদিক আমাদের ময়দানে নামতে হবে, অপরদিক আল্লাহর কাছে আমাদেরকে দোয়া করতে হবে। আল্লাহ আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ আল্লাহ আমাদের রাজ্যে আমাদের দেশে আল্লাহ প্রধানমন্ত্রী সহ আল্লাহ তারা এই চক্রান্ত করে জমি জায়গাগুলো লুটপাট যে ফাঁদ পেতেছে, আল্লাহ আমাদের কেউ নাই। আল্লাহ তো বলেছেন লা তাখাফ, তুমি ভয় পেও না। ও ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের দলবলগুলো মুসা নবীকে গ্রাস করে নেবে, মুসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ এবার বুঝি মুসার সৈন্য আমাকে গ্রাস করে ফেলবে। আল্লাহ বলেন লা তাখাফ, তুমি ভয় পেও না। এ মুসা, তোমার এতটা কি? মুসা নবী বললেন, ক্বালা হিয়া আসা, এটা আমার লাঠি। আল্লাহ বললেন, ওই লাঠি দিয়ে দরিয়া আঘাত করো। দরিয়া আঘাত যেই না করলেন, একটা রাস্তা নয়, দুটো রাস্তা নয়, মুসা নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা বার করে দিয়েছিলেন। ভারতের জমিনে আমাদের স্বজনের অকাপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই আজ জব্দ। শয়তানি সব ওয়াকফ জিন্দাবাদ, ওয়াকফ জিন্দাবাদ, রেখে জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে, ইমানি মশাল জেলে চলো হাঁটি রাজপথে না ফিরিয়ে নিতে জেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি, ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসব বীর প্রতিরোধে তকবীর ধ্বনি তুলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে।